বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, কিস্তি
কিস্তি। এই শোনো না, আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও না।
আচ্ছা, তা তো দিতেই চাই, তবে একসাথে এত টাকা কোথায় যে পাই বলো তো?
কেন, তুমি জানো না? সাদ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে টেকনো স্মার্টফোন পাওয়া যাচ্ছে, আর বাকি টাকা সহজ কিস্তিতে দুই মাস, চার মাস, ছ মাস এবং নয় মাস ধরে পরিশোধ করতে হবে।
আরে বা, তাই নাকি? তাহলে তো এখনই যেতে হবে।
হ্যাঁ, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে দিচ্ছে Tecno mobile phone Saad telecom and ইলেকট্রনিক্সে, আর বাকি টাকা পরিশোধ করুন সহজ কিস্তিতে।
হ্যাঁ, সঙ্গে নিয়ে আসুন আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ড,
আপনার নামের নগদ বিকাশের সিমটি অবশ্যই আনতে হবে।
পরিবারের একজন জামিনদার হতে হবে,
বাবা, মা, ভাই, বোন অথবা স্ত্রী,
যে কোনো একজনের অরিজিনাল ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে আসুন।
এছাড়াও সাদ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে পাচ্ছেন
উচ্চ প্রযুক্তিতে প্রস্তুত সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন Vivo, Xiaomi, Realme,
Oppo, Samsung, OnePlus সহ নামি দামি কোম্পানির অফিসিয়াল সকল স্মার্টফোন।
আপনার পছন্দের মোবাইল ফোন নিতে চলে আসুন সাদ টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে।
আমাদের ঠিকানা Saad telecom and electronics,
Mohammad Ali market, Kanchdaha road, Nawabganj.
Proprietor Mohammad Saiful Islam.
Mobile number zero one seven three zero two double nine six two six.